আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হলো ফকির মার্কেট, ডেগের চালা,
ডেগের সালা। এটা ডেগের সালা এইদিকেই না, কোন থানার ভিতরে?
গাছা থানা।
গাছা থানা। কি করেন আপনি?
আমার ছোট্ট একটা পান দোকান।
ছোট্ট একটা পান দোকান। বন্ধু আমার পানের দোকানদার, হ্যাঁ, ও সে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কায়রা নিল মন আমার। গতকালকে সুন্দর একটা টানা হয়েছিল গানের, তো ভাগ্যবান। আর টিকিট কতদিন যাবত কিনেন?
টিকিট কিনতেছি শুরুতেই।
বরাবর। এর মধ্যে কি লেগেছে?
হুন্ডার লাগেছে।
মানে এটা গতকাল, এর আগে কিছু পেয়েছেন?
না, কিছু পাইনি।
ইস, এই জন্য বলি যে কবি বলেছে, যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখিও তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। টিকিট কাটি পাই না, আমি আর কাটবো না। আমিও বলি আপনারা আর কাটেন না, কিন্তু আজকের আকর্ষণ শেষে যখন আগামীকালকের আকর্ষণের কথা শুনবেন, মনে আজকে সিদ্ধান্ত নিয়েছেন টিকিট কেটে পুরস্কার পাই না, আমি আর কাটবো না। কিন্তু যখন রাতের বেলা আগামীকাল বালিশে মাথা দিবেন রাত সাড়ে দশটার সময়, বালিশ অটোমেটিক আপনাকে উঠায় দিবে, বারবার খালি তুলে দিবে, ইস আজকেই বুঝে পাইতাম, ইস আজকেই বুঝে পাইতাম। তো আসলেই বন্ধুরা, আহ টিকিট কেটে গেছে রানিং, গতকালকেই তার ভাগ্যে ছিল, তিনি পেয়েছে মোটর সাইকেল, একজন পান দোকানদার ব্যবসায়ী ভাই। তো আশা করি আমরা মোটর সাইকেল তুলে দেবো, আপনি একটা স্বাক্ষর করে আসুন ওখান থেকে। এখন আমরা চল্লিশ নম্বর মোটর সাইকেলের চাবি এবং মেমো তুলে দিচ্ছি, একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন সকলেই মিলে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।